কিছুদিন না, আমি হিরো আলমের একটা ছবি বানিয়েছি, ছবিটির নাম আইল্লা চোরা, এবং সেই সময় ব্যাপক আলোচনা এসেছিল ছবিটি, বাট ছবিটি রিলিজ হয়নি ধরেন এই যে পট পরিবর্তন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক ঝামেলার কারণে।
হুম, হুম, হুম।
যেহেতু আপনি কারো ছবি নির্মাণ করবেন, সে প্রযোজক, আর সে প্রযোজক যদি অভিনেতা হয়, বাধ্য হয়েই আপনি তার সাথে কাজ করবেন।
জি, জি।
আর আমার কাছে যেটা আলমের সবচেয়ে ভালো দিক মনে হয়েছে, একটা মানুষ দেখবেন বাসায় বসে থাকে সারাদিন মানুষের সমালোচনা করে, কাজকর্ম করে না। আর একটা লোক দেখবেন যে হচ্ছে গিয়ে কাজ করার জন্য পাগল থাকে, না পারুক, ধরেন আপনি ক্যামেরা চালাইতে পারেন না, কিন্তু আপনি এই সুইচ টিপেন, ওই সুইচ টিপেন, এদিকে কালার কারেকশন করেন, ওইদিকে কালার কারেকশন করেন, গুতাইতে গুতাইতে কিন্তু একদিন আপনি শিখে যাবেন।
হুম, হুম। চেষ্টা করে।
তা আলমের ব্যাপারটা অনেকটা ওই রকমই ছিল যে ও একটা মিডিয়া পাগল ছেলে, ভালো কাজ করার চেষ্টা করছে।
হুম, হুম।
আর এখনকার যে ব্যাপারটা হয়েছে দেখেন, আমরা আমাদের সমাজে বড় লোকরা যখন করে বা ধরেন সে বড় টাইপের ফিগাররা যখন করে, আমরা কিন্তু সমালোচনা করি না। আপনি দেখেন কণা কিন্তু দ্বিতীয় বিয়ে করছে, এরকম আরও অনেকেই কিন্তু বিয়ে করে, আমি নাম উল্লেখ করেই বলতেছি, তখন কিন্তু কোনো আলোচনা সমালোচনা হয় না।
হুম, হুম।
কিন্তু একটু দুর্বল যদি কাউরে পায় যে সেই অভিনেতা বা অভিনেত্রী খারাপ কিছু করছে, কিংবা মনে করেন ড্রেনের পাশে পড়ে গেছে মাথা ঘুরে, ওরা বলবে এই যে শিল্পীরা নেশা করে ড্রেনের কাছে পড়ে থাকে, এক একজন এক এক হেডলাইন দিবে।
হুম।
তো মানে দুর্বলের উপরে সবলের অত্যাচার এই সমাজে সবসময় থাকে।
জি, জি।
আমি এর ধারাবাহিকতার বাইরে কিছু মনে করি না। আর আলম একটু আবেগী ছেলে, আবেগে মানুষ অনেক ভুল করে। আমি মনে করি যে এই ভুল থেকে ওরা দুজন বেরিয়ে আসবে এবং সঠিক পথে আবার সে পরিচালিত হবে।
এই যে অ্যা মাঝে দেখলাম যে একজনের বউ আরেকজনের নিয়ে যাওয়া যে টানাটানি, তারপরে আবার এক হয়ে যাওয়া, এখন বর্তমানে সে আত্মহত্যার চেষ্টাও দেখেছি করেছে।
একসময় অনন্ত জলিলও হচ্ছে গিয়ে তার বউকে ছেড়ে দিছিল, একটা গুঞ্জন উঠছিল, গুজব উঠছিল, এই ঝামেলা ওই ঝামেলা। তখন তো আপনাদের মিডিয়ার কেউ এত সোচ্চারণ নাই, কেন সাহসী পার নাই, অনন্ত জলিল তো মামলা করে দেবে তাইলে।
হুম, হুম, হুম।
তো ওই যে একই ঘুরে ফিরে সব জায়গায় ঝামেলা আছে, কোনোটা আমরা প্রচার করি, কোনোটা আমরা প্রচার করি না, মানুষ বুঝা, আমরা ভয় পাই তো, অনেকের বিরুদ্ধে কথা বলতে আমরা ভয় পাই।
আসলে এই ধরনের কার্যক্রম থেকে হিরো আলমকে কি বিরত থাকতে বলবেন না এটি চালিয়ে যেতে বলবেন?
আমি প্রতিটা মানুষকে এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকতে বলবো। ইভেন দো আমার ভিতরেও যদি এরকম ধরনের কোনো শয়তান ঢুকে যায়, আমাকেও যেন আল্লাহ হেদায়েত দান করে এখান থেকে বিরতি রাখে। আমাদের সবাইকে, প্রতিটা মানুষের মধ্যেই ধরবেন একটা শয়তান আছে, যে শয়তানকে আরেকটি শয়তান ধরেন উদ্বুদ্ধ করে, সো that আল্লাহ যেন প্রতিটি মানুষকে হেদায়েত করে যে ওই শয়তানের প্ররোচনা থেকে নিজের রক্ষা করতে পারে।
হিরো আলমকে নিয়ে আর কোন সিনেমা বানাবেন কিনা আবার?
ভবিষ্যতে যদি আল্লাহ লিখে রাখে ইনশাল্লাহ বানাবো। Thank you.
কখনোই না। হিরো আলম বা রিয়া মনি, হ্যাঁ, কা- যখন মিডিয়া বা ফেসবুক যখন আমরা দেখি, স্ক্রল করি, তখন ওরা ওদের ভিডিও বা মানে অনেক কিছুই সামনে পাই। কিন্তু আসলে ওইভাবে ফলো করা এরকম আসলে হয় না। আমার মনে হয় না ওদেরকে ফলো করার মতো কিছু আছে। কারণ ওরা আসলে আমাদের আ মানে ভালো কিছু শেখায় না কখনোই। ওদের আ মানে চলাফেরা বা ওদের যে কাজকর্ম এগুলো কখনোই মানে মনে হয় না যে কাউকে ভালো কিছু শেখাবে। সো ওদেরকে ফলো করারও কোনো প্রয়োজন আমি মনে করি না।